এই ক্যাম্পাসের একটা যদি অবস্থা বলি, এই ক্যাম্পাসের ছাত্র শিবিরের অবস্থা কেমন ছিল? একদিন একজন ভাই সদস্য সম্মেলনের একটা টি শার্ট ভেতরে পরে আসছিলেন, ওনার শার্টের ভেতরে একটা সদস্য সম্মেলনের টি শার্ট ছিলেন, অবচেতন মনে পরে এসেছিলেন। হঠাৎ যখন দেখলাম, ওনাকে বললাম যে আপনার ভেতরের টি শার্টটা তো ছাত্র সম্মেলনের টি শার্ট, আপনি এটা পরে আসছেন কেন? উনি অবচেতন মনে এমন ভাবে হঠাৎ করে নিজেকে উপলব্ধি করলেন, ওনার সারা শরীর তখন কাঁপতে লাগলো, কারণ উনি এত বড় ভুল করে ফেলেছেন। এখন হঠাৎ করে ওনার মনে হচ্ছিল, এখন যদি হঠাৎ আমার শার্টটা খুলে যায়, এখন যদি হঠাৎ কেউ যদি আমার এই গেঞ্জিটা দেখতে পায়, আমি শিবিরের পরিচয়টা পাই, আমার এখন কি হবে? বলছিলাম প্রিয় ভাইরা, বলছিলাম ফ্যাসিবাদী আমলের কথা। সেই জায়গা থেকে আল্লাহ আমাদেরকে আজ এমন একটা পর্যায়ে এসেছেন যে ক্যাম্পাসের প্রত্যেকটা শিক্ষার্থী এখন আমাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে, যে ক্যাম্পাসে পঁচিশটি পদের মধ্যে বিশটি পদে শিক্ষার্থীরা আমাদেরকে নির্বাচিত করার দ্বারা এটি বুঝিয়েছে তারা আসলে ইসলামের যে সৌন্দর্য, সেই ইসলামের সৌন্দর্যের শাসন চায়। ইসলামের ইসলামকে এতদিন ধরে ইসলামোফোবিক ভাবে যেভাবে বিশ্ববিদ্যালয়ে উপস্থাপন করা হয়েছিল, এদেশের মানুষের কাছে উপস্থাপন করা হয়েছিল, সেই জায়গাটার অবসান চায়। আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা আসলে ইসলামের যে সৌন্দর্য, আল্লাহর কোরআনের বিধানের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের জায়গাটা ছড়িয়ে দিতে পারবো। আমাদের নির্বাচনে অনেক বাধা বিপত্তি ছিল, অনেক ষড়যন্ত্র ছিল, আলহামদুলিল্লাহ সে সকল বাধা বিপত্তি আমরা পেরিয়ে আসতে পেরেছি। আমাদের ভাইরা অক্লান্ত পরিশ্রম করেছে শুধুমাত্র এই জন্যই যে ওনারা আসলে আল্লাহর দ্বীনের কাজকে বাস্তবায়ন ক্ষেত্রে কোনো প্রকার পিছপা হতে চান না। আমরা আশা রাখছি আমাদের এই যে ঢাকা পাঁচ অঞ্চল রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এই অঞ্চল কেমন গুরুত্বপূর্ণ সেটা শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থান দিয়ে বিবেচনা করা যাবে না। জুলাই গণ অভ্যুত্থানের আগের কন্টেক্সট থেকেও কিন্তু এই অঞ্চল অনেক গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে আমরা যারা ছাত্র প্রতিনিধি ভাইরা রয়েছি কিংবা আমাদের যারা মুরব্বীরা রয়েছে, সবাই মিলে এই অঞ্চলকে যেন ইসলামী আন্দোলনের জন্য একটি উর্বর ঘাঁটি করা যায়, সেজন্য আমরা আমাদের সর্বোচ্চ এফোর্টটুকু দিব ইনশাআল্লাহ। আমাদের প্রিয় কামাল আঙ্কেল রয়েছে, কামাল ভাই রয়েছেন, উনি আমি যতটুকু ওনাকে চিনি, উনি প্রায় দুই মাস পর পরে ওনাকে আসলে জেল হাজতে যেতে হতো। ওনার পরিবার সম্পূর্ণ আওয়ামী জুলুমের সর্বোচ্চ জুলুমের শিকার হয়েছে। আল্লাহ আমাদের সেই জুলুম সবকিছুর প্রতিদান কিংবা আমাদের যে কাজ করার সুযোগ সেটা দিয়েছেন। আমরা সামনের দিনটাতে এই গুরুত্বপূর্ণ অঞ্চল ঢাকা পাঁচ অঞ্চলে কোন প্রকার জালিমের জুলুমের সুযোগ দেব না। আমরা আমাদের নিজেদের সর্বোচ্চ এফোর্টটুকু দিব এবং ইনশাআল্লাহ ইসলামী শাসন যেন এখানে আসতে পারে, মানুষ যেন ইসলামের সৌন্দর্য, যে ইসলাম আসলে সবার কথা বলে, শুধুমাত্র মুসলমান নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবার যে সাম্য ন্যায্যতা নিশ্চিত করতে পারে, সেটি আমরা দেশবাসীকে দেখিয়ে দিতে প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। সে জায়গা থেকে আমরা আশা রাখছি আমরা যারা ছাত্র প্রতিনিধি রয়েছি কিংবা এই অঞ্চলে যারা ইসলামী আন্দোলনের কাজে নিজেদেরকে নিয়োজিত রেখেছি, আমরা আমাদের সর্বোচ্চ এফোর্টটুকু দেব ইনশাআল্লাহ। এবং এই যে দেশের জুলুম নিপীড়ন, সেই জুলুম নিপীড়ন রুখে দিতে আমরা ইনশাআল্লাহ নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে যাব এবং ইনশাআল্লাহ এই জায়গায় এই অঞ্চলে ইসলামী শাসন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী শাসনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ এফোর্ট দেবো, এফোর্টটুকু দেবো ইনশাআল্লাহ।